ফুল তোলা সই ভালো লাগে না, ফুল তোলা সই ভালো লাগে না, চল না বকুল তলে যায়। ওই না দিঘির পশ্চিম পাশে মামা বলে চিৎকার করে, ওই না দিঘির পশ্চিম পারে মামা বলে চিৎকার করে, চল গো সখী দেখে গো আসি কান্দে কাহার ছেলে। হয়তো ছেলে দুঃখ পেয়েছে, নইলে কি আর কাঁদতে আছে। হয়তো ছেলে দুঃখ পেয়েছে, নইলে কি আর কাঁদতে আছে।
Hello
চল গো সখী দেখে গো আসি কান্দে কাহার ছেলে।
hello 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 hello.
সখী মানিক, মানিক গাছে চাপা পড়েছে। সখী, সখী গাছ। সখী দেখ তো, দেখ তো মানিক মরে গেছে কিনা দেখ। কি হয়েছে সখী?
সখী, মনে হচ্ছে মরে গেছে।
মানিক, মানিক, মানিক কথা বল। মানিক, ও মানিক ময়রাছে, ময়রাছে গুনুর কপাল ভেঙেছে। ও ভগিনী গুনু ডাকে মানিক একবার সারা দে। মানিক ভাই আমার, তুই কথা বল ভাই, ভাই তুই কথা বল ভাই, আমি তোর বোন গুনু, তুই কথা বল ভাই। হ্যাঁ সখী, মানিক, হ্যাঁ মানিক। আরে ও মানিক কথা কো, কথা কো মানিক, আখি মেলে যাও। ও ভগিনী কোন ডাকে মানিক একবার
গুনু, সে যে গুনু গিয়েছে দিঘির পাড়ে জল আনতে, কিন্তু এখনো তো আসলো না। তবে তবে এত বিলম্ব হচ্ছে কেন? গুনু, গুনু, কোথায় লোকটি? সে কি গুনু, তোমার মুখটা এত মলিন কেন? তোমার কি হয়েছে?
আওলা কে সে পাগল হাই গো বেশে।
বুঝতে পারছো কি হয়েছে?
ও হাই গো প্রাণপতি দেখে গেল মো ওরে গো, ও প্রাণ যায় যায় যায়।
কি বলছো কেন? কে কে তোমাকে নদীর পুকুর ঘাটে দেখে ফেলেছে?
আপনার চাচা দুলু হাই গো মিয়া।
এ কি বলছো গুনু? এ কি বলছো? আমার চাচা
ও হাই গো প্রাণপতি ঢিল ছুঁড়েছে গা আয়ে গো, ও প্রাণ যায় যায় যায়।
কি বলছো? তোমার সঙ্গে কে ছিল?
সঙ্গে ছিল মর্জি না হাই গো দাসী।
আমার চাচা কিন্তু বললো।
ও হাই গো প্রাণপতি ডেকে জিজ্ঞাস কো গো, ও প্রাণ যায় যায় যায়।
হ্যাঁ, আমি এখন মর্জিনাকে ডেকে জিজ্ঞেস করছি, কোথায় মর্জিনা?
ভাইজান আমাকে ডেকেছেন?
আচ্ছা, তুমি তো গুনুর সঙ্গে পুকুর ঘাটে গিয়েছিলে, বলো সেখানে কি হয়েছিল?
হ্যাঁ, আপনার চাচা আর ডক্টর রহমান খান বাবির গায়ে ঢেল ছুঁড়েছে।
হ্যাঁ,
কি হয়েছে?
আমি এখন কি করবো? আমি এখন কি করবো বুঝতে পারছি না গুনু, আমি এখন কি করবো বুঝতে পারছি না। বলো বলো এখন আমি কি করতে পারি?
পুকুর পারে বকুল হাই গো গাছ, ও হাই গো প্রাণপতি কেটে দেবে মো রে গো, ও প্রাণ যায় যায় যায়।
গুনু, আমি কেমন করে অত বড় গাছ কাটবো? তাছাড়া আমি কখনো কখনো আমি ছোটবেলা থেকে কোনো কাজ করিনি। বলো বলো এখন আমি কাকে দিয়ে গাছ কাটাবো?
বাড়ির পাশে মানি খাই গো থাকে, ও হাই গো প্রাণপতি ডেকে আনো তাহারে গো, ও প্রাণ যায় যায় যায়।
ঠিক আছে
স্বামী, তুমি মানিককে ডেকে এনে গাছ কাটার ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি আজই গাছটি কাটার ব্যবস্থা করছি।
সত্যি বলছো? এসো, রান্না করবো, খেয়ে দিয়ে তারপরে যাবে। এসো।
হ্যালো,
Hello hello.
Manik গো, অ মানিক, মানিক গো, ও মান্না, ও গেদু, তুমি কমে এমএ আও বাবা, এমএ আও, দেখে যাও, আমি তোমারে ডাকতে লাগছি বাবা। ও মান্না,
মানিকের মা বাড়ি আছো? মানিকের মা, মানিকের মা বাড়ি আছো? মানিকের মা,
মা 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 মানিক, আমি বল,
মানিকের মা, মানিকের মা,
আমনে তুমি কেডাই গো?
আমার চিনতে পারছো না মানিকের মা? আমি তুতা মিয়া,
হ্যাঁ,
আমি জমিদার পুত্র তুতা মিয়া।
ও আমাকে যে জমিদার রাঙ্গা মিয়া ছিল, এই রাঙ্গা মেয়ের ফুল তো তুমি না, এই সেলাই মেলাই কম।
হ্যাঁ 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 হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
আমি তো কেমন থাকমু, বুড়া হইছি না, আইজ আছি কাল নাই, কোন রকম আছি আর কি। হ্যাঁ, আমনে কি হরতে আইছো?
আমি আমি কি করতে এসেছি? আমি
আমনে
আমি ওসব খাই না। শোনো মানিকের মা, আমি বড় বিপদে পড়ে এসেছি।
যে কন
আমার যে মানিককে দরকার।
মান্যার দরকার?
হ্যাঁ,
আমার মান্যার কথা আর কইবেন না, কই জানি গেছে মাঠ বল খেলনের লাগিয়া। এই যে আমি ডাকতে লাগছি একবারও আইয়ে না, আমি কইতারি না কই গেছে।
যে করে হোক মানিককে যেতে আমার দরকার, তাই তো যে কোনো জায়গায় হোক তুমি তাকে ডেকে আনো।
কি দরকার এইটা আমার দে কইতারেন না।
ওই ডিগির পারে একটা বকুল গাছ আছে, সেটা আমি মানিককে দিয়ে কাটাবো, তার জন্য এসেছি, তুমি একটু ডেকে দাও।
ও বহুল গাছ কাটিয়া লাইবেন, এইটা আমার মান্যার লাগে কোনো ব্যাপার হই না।
হ্যাঁ, আমি তাই তো শুনেছি।
এইটা ওই যে দাও হান ধরবো আর এক করে খচ্ছেত করে কাটিয়া লাইব।
হ্যাঁ, আমি লোক মুখে শুনেছি সে নাকি অনেক গাছ কাটতে পারে,
পারে, অনেক বড় বড় গাছ কাটতারে, লাউ গাছ কাটতারে, কুমড়া গাছ কাটতারে, এই আর সিম গাছ কাটতারে, কচু গাছ কাটতারে, আর অনেক গাছ কাটতে পারে।
অনেক বড় বড় গাছ কাটতে পারে, লাউ গাছ। তারপর আমি বুঝতে পেরেছি, সেজন্যই তো আমি এসেছি।
যে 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 হ্যাঁ,
তুমি মানিককে
আমার লগে লগে আমনেও বলাইন বলাইন মান্না গো অবাজান
ঠিক আছে ঠিক আছে। মানিক, মানিক,
ও মা,
মানি মান্না মান্না অবাজান মান্না গো,
মানিক,
ও মা,
আরে কই তুই?
মানিক,
মা,
আরে এমে আয়, এমে আয়। ও বাজান দেহস না আমাগো বাড়তে কেডাই আইছে, আমাগো বাড়তে মেখো মানাইছে তো, আয়স না দে মান্না,
ও মা,
মানিক,
ও মা, আমি খেলবো না।
ও মান্না মান্না আইস, এই দেহস না আমাগো বাড়িতে মেখো মানাইছে।
মানিক।
সেলামাল কি দে, সেলামাল কি দে, মেখো মানাইছে।
কে মা? মেঘমান কে না?
ওই ওই যে আমাগো জমিদার আছিল রাঙ্গা মেয়ায়, রাঙ্গা মেয়ার বলাই তো তো মেয়ে আইছে।
ও মা, ও ছোট কুত্তা সালাম, ছোট কুত্তা সালাম।
সেলামাল,
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি কেমন আছো? কি হলো?
ধর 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 ধর, একটা টান দে, আর আর দিব না, একটা টান দে, বেবাক খাইস না, আর একটু দিস আমারে।
আমার গাছে কথা লাগে
আর খাবি না? কি হয়েছে? ও ও
পাতা বেশি দিস. তা কি মনে বেড়াইছে ছোট কথা?
আমি এসেছি, তুমি নাকি অনেক গাছ কাটতে পারো,
ওমা,
কইতাছে তুই বলে গাছ কাটতে পারো, সেইটা জিগাইছে।
আমি পারমু গাছ কাটতে? হ্যাঁ মা কাটতে পারমু,
আমি কইছি
তুমি পারবে?
মা পারমু।
তুমি তো পারো, সেজন্যই আমি তোমার কাছে এসেছি।
কি গাছ কাটতে?
তুমি কি কি গাছ কাটতে পারো?
মেলা পেঁপে গাছ, কচুর গাছ, পুঁই শাক গাছ।
তারপর?
হ্যাঁ কইছি কই
মা কইছ, ওই তো মা কইছে আমার সাথে খালি মুস্কারা করেন আপনি।
তাহলে তুমি আমার
মা ভালো, মা ভালো।
শোনো মানিক, তোমার এসব গাছ কাটতে হবে না, ওই ডিগির পাড়ে একটি বকুল গাছ আছে, সেই গাছটি তোমার কাটতে হবে।
কি ও তো বকুল গাছ, বকুল গাছ।
তুমি পারবে তো? হ্যাঁ
ও মা পারমু?
এটা তো ছোট,
এ পারমু পারমু, মা কইছে।
পারবে, ঠিক আছে।
এইটা করে খচ্চা করে কাটিয়ে লাইবে আমার মান্য।
আচ্ছা তাহলে বলো তোমাকে কত টাকা দিতে হবে?
টাকা?
হ্যাঁ
ও মা কয় টাকা নেবো? গাছ গাছ কেটে মেলাটা কি?
হন্যে যা বাবা, আমরা গরিব মানুষ না, যা নেতারি হেডেই তো লাভ, বেশি হলে চাবি আমি যেন টোহরটা ভরে নেতারি, 2-4 দিন তো বইয়ে খাওন লাগবো।
হ হ হ
হনস
হ, বুঝছি বুঝছি। ও ছোট কথা, আপনি কয় টাকা দেবেন? কন কন আপনি কন।
তুমি বলো তোমাকে কত টাকা দিতে হবে?
না আপনি কন।
আমি বলছি।
হুম
আচ্ছা মানিকের মা, তুমি বলো কত টাকা দিতে হবে মানিককে?
হুম,
আমি কইব না, আপনি কন কত দিতে পারবেন?
না মা করলে হবে না, আপনি কন।
আচ্ছা তোমাকে আমি 200 টাকা দেব।
না না, 200 টাকা তো হবে না।
হবে না? তাহলে তোমাকে আমি 300 টাকা দেব।
না না হবে না।
আমি বুঝতে পেরেছি তুমি সুযোগ পেয়েছ, সেজন্য তোমাকে আমি
হুম হুম, গায়ে হাত দেয়,
গায়ে হাত দিয়েন না বাজান।
গায়ে হাত দিলে অত নষ্ট।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার গায়ে হাত দেবো না, তোমাকে আমি 500 টাকা দেবো।
না, অত টাকা নিলে বাড়ির টাকা পড়বে বাবা। মা কয় টাকা নেবো কম?
হ্যাঁ তুই কস না দি।
আমারে সারে না দিয়ে না, মানে মারবাল মারবাল গেল, আমি মারবাল গেল।
আসলে তুমি অনেক হাবা গোবা তো, তোমাকে আমি অনেক টাকা দেব।
সর্বনাশ সখী, দেখতো আমার গায়ে কে যেন ঢিল ছুঁড়েছে।
সর্বনাশ হয়েছে ভাবি, তোমার চাচা আর ডাক্তার রহমান খান।
সর্বনাশ, চাচা শ্বশুর আমার ভিজা শরীর দেখে গেল। এখন আমি কি করব? আমি কেমন করে ঘরে ফিরে যাব? ও সখী চলো যাই, চলো যাই, আমরা ঘরে ফিরে যাই। ঘরে গিয়ে প্রাণের প্রতি সখী তাহাকে জানা।
হ্যালো
মানুষের সব আশাই কি পূর্ণ হয়? হয় না। আজ আমার কাছে আলো আর অন্ধকার দুই সমান। যার জন্য আমি এত কিছু করলাম সে আমার জীবন থেকে হারিয়ে গেল। আজ আমি বড্ড কষ্ট পেয়েছি, যার জন্য এত কিছু করলাম সে আমার জীবন থেকে হারিয়ে গেল।
কাকা, কাকা,
কি চাই এখানে?
আমি আমার বিয়ের নিমন্ত্রণ আপনাকে দিলাম, কিন্তু আপনি গেলেন না কেন?
কাকে দিয়ে বিয়ের নিমন্ত্রণ পাঠিয়েছিলে?
কেন? বাড়ির চাকর আব্দুল হামিদকে দিয়ে।
Shut up, rascal! যা করেছিস ভালোই করেছিস। বল এখানে কেন এসেছিস?
এসেছি আমার পাওনা নিতে। পিতা মৃত্যুর পূর্বে আপনার কাছে যে দায়িত্বগুলো দিয়েছিল সেই দায়িত্ব কিন্তু আপনি একটিও পালন করেননি। তাই তো যে 18 লক্ষ টাকার জমিদারি আপনাকে দিয়েছিল তার অর্ধেক ভাগটা আমার চাই।
প্রথম শর্তই তো তুই ভঙ্গ করেছিস।
আমি কি করেছি
আমার বিনা অনুমতিতে তুই বিবাহ করেছিস।
কাকা? আমি এখন বিয়ের উপযুক্ত হয়েছি, তাই তো আমি বিয়ে করে ফেলেছি। কিন্তু কিন্তু আপনাকে তো আমি বলেছিলাম, কিন্তু আপনি যাননি, তাই তো আমি নিজেই বিয়ে করে ফেলেছি। কিন্তু এখন আমি সাবালক হয়েছি, তাই তো পিতার কথা অনুযায়ী 9 লক্ষ টাকার জমিদারি আপনি আমাকে বুঝিয়ে দিন।
প্রথম শর্তই তুই ভঙ্গ করেছিস, তাই তোর 9 লক্ষ টাকার জমিদারির থেকে একটি কানা করিও আমি তোকে দেব না।
কাকা, এখন সময় আছে, আমি প্রাপ্তবয়স্ক হয়েছি, আমি চাই না আপনার সাথে কোনো ঝামেলা হোক। ভালাই ভালা আমার জমিদারটা আমাকে ফিরিয়ে দিন,
বলছি তো জমিদারির একটি কানা করিও আমি তোকে দেব না।
তাহলে কিন্তু আমি আপনার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব।
কি বললি? বিদ্রোহ ঘোষণা করবি?
হ্যাঁ, প্রয়োজন হলে আমি আপনার সঙ্গে বিদ্রোহী ঘোষণা করব।
আচ্ছা দেখি তোর বিদ্রোহ কতটুকু আছে দেখা।
তবে দিবেন না?
আমি এক কথা দুবার বলি না, আমার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
আমি বুঝতে পেরেছি সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুলটাকে আমার বাঁকা করতেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, আঙ্গুলটা একটু বাঁকা করতে হয়। কি করবি তুই?
কাকা, আমি বলেছিলাম সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না, তাই তো আঙ্গুলটাকে বাঁকা করতে বাধ্য করলেন আপনি।
আরে আমি পরীক্ষা করে দেখলাম আমার একমাত্র ভাতসপুত্র পুত্র
কাকা,
চেয়ারম্যানই চালাতে পারবে কিনা, এই 9 লক্ষ টাকা সে চালাতে পারবে কিনা। আচ্ছা তুই যখন সব ব্যবস্থা করে এসেছিস তাহলে ডাক আব্দুল হামেদকে।
হ্যাঁ, কোথায় আব্দুল হামিদ? এই তো আব্দুল হামিদ চলে এসেছে। এখন আপনার কাজ আপনি করে নিন।
আব্দুল হামেদ, দলিলটা নিয়ে আয়।
হুজুর।
কি চাচা যান, এখানে তো মাত্র 5 লক্ষ টাকার জমিদারি, আর 4 লক্ষ টাকার জমিদারি কোথায়?
দেব না।
দেবেন না?
না।
কেন, কি হয়েছে?
আর 4 লক্ষ টাকা তোমার লেখাপড়া, তোমার খাওয়া দাওয়াই খরচ হয়েছে।
না, আমার অর্ধেক জমিদারির যে লাভ হয়েছে সে লাভ তো আমি চাইনি, তবে কেন আমাকে কম দেওয়া হবে? আমি এক কানা করি কম নেব না।
বলছি তো দেব না।
কাকা, আমি চাই না আপনার সঙ্গে কোনো ঝামেলা করি।
বেশি বাড়াবাড়ি হচ্ছে।
আমি কখনো চাইনি আপনার সঙ্গে বাড়াবাড়ি করি। এখনো সময় আছে,
দে দলিল দে।
আমার পাওনাটা আমাকে বুঝিয়ে দিন। আব্দুল হামিদ,
কোন ছোট হুজুর?
এই দলিলটা আমি আজ থেকে তোমার হাতে তুলে দিলাম, এটা তুমি সযত্নে তোমার দায়িত্বে রাখবে।
ঠিক আছে ছোট হুজুর, মুই যত্ন করে রাইখা দেবো।
কাকা,
আর কি বলবি?
আমি চাইনি আপনার সঙ্গে কোনো খারাপ আচরণ করতে। আমার আচরণে যদি আপনি খারাপ কষ্ট মনে করেন তাহলে আমাকে আপনি ক্ষমা করে দিন।
যা, বেরিয়ে যা এখান থেকে।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি, কিন্তু আপনি আমাকে ক্ষমা না করলেও আমার কিছু আসে যায় না, কারণ আমার শরীরেও চেয়ারম্যানের রক্ত বসা, আমার শরীরেও জমিদারের রক্ত। আপনি যদি কুকুর হন, আমি কুকুরের বাচ্চা। তাই তো আপনি যে রাগটা আমাকে দেখান, আমিও সেই রাগ দেখাতে পারি।
দাঁড়া, শোনে যার একটি কথা, আজ থেকে তোর সঙ্গে আমার রক্তের সম্পর্ক ছিন্ন করে দিলাম।
সেকেদাস এখান থেকে দেখলাম তোতামিয়া হাসতে হাসতে ফিরে যেতে।
তো তো আমার একমাত্র ভ্রাতুষ্পুত্র, তুমি আবার এসেছ আমার কাটা গায়ে লবণের ছিটা দিতে।
তাহলে তোতামিয়া তোমার কাছে কেন এ আসছিল?
সে তার পাওনা 9 লক্ষ টাকার জমিদারি ফিরিয়ে নিয়েছে।
তুমি কি স্বেচ্ছায় তার হাতে 9 লক্ষ টাকা জমিদারি তুলে দিয়েছ?
আমি তার পাওনা তাকে দিয়ে দিয়েছি।
তোমার হাসিটা বড্ড বেমানান লাগছে।
বেমানান লাগলেও তুমি যে এত বোকা, তোতা মিয়া একটি নকল পিস্তল দেখিয়ে তোমার কাছ থেকে 9 লক্ষ টাকার জমিদারি ছিনিয়ে নিয়েছে।
কি বলছো তুমি?
তোতা প্রথমত তোমার কলেজায় আঘাত করে তোমার প্রাণ প্রিয় শিব সুন্দরী গুনাইকে বিয়ে করে সুখের নিদ্রা যাচ্ছে, আর তুমি এখানে বসে আছো, তাই না?
ডাক্তার, তুমি হয়তো ভুলে গিয়েছ, তোতা হয়েছে আমার একমাত্র ভ্রাতুষ্পুত্র। আর তোতা যদি আমার ভ্রাতুষ্পুত্র হয়, তার একমাত্র বধূ হচ্ছে আমার ভ্রাতুষ্পুত্র বধূ।
তাহলে গুনাইকে তুমি ভুলে গেছো, তাই না? তাহলে তুমি কি চাও না সে সুন্দরী গুনাইকে জীবন সঙ্গিনী হিসাবে পেতে?
হ্যাঁ, আমি তো চেয়েছিলাম, কিন্তু আমি তো পেলাম না।
তাহলে শোনো, এই সুন্দরী গুনাই দিঘির ঘাটে গোসল করতে যাচ্ছে, তার ব্যাপারটা শরীরটা যদি দেখতে চাও তাহলে তুমি আমার সাথে চলে এসো।
তুমি ঠিক বলেছ,
ডাক্তার রহমান খান,
ভেজা শরীরে আমি সুন্দরী গুণাইকে দেখতে পারবো,
হ্যাঁ দেখতে পারবে,
সত্যি দেখতে পারবো।
হ্যাঁ দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি চাই ওই ফুটন্ত গোলাপ, ইরানের বুলবুলি, পেস্তের কাহিনুর সুন্দরী গুনাইকে তুমি আমাকে এখনই নিয়ে চলো। আমি তার ভেজা শরীরটা আমি আমার নিজ চোখে দেখব। নিয়ে চলো বন্ধু।
তাই চলো। ঠিক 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 তোমার মনুষ্যত্ব, ঠিক তোমার পুরুষত্ব। যে কুকুর ভাতস পুত্রের দিকে, পুত্রবধূর দিকে লোলুপ দৃষ্টিতে তাকাতে পারে, তাকে।
কলসিকাকে ঝাঁকে ঝাঁকে, কলসিকাকে ঝাঁকে ঝাঁকে।